শরীয়তপুর সরকারি কলেজের ইতিহাস। পদ্মা, মেঘনা আর কীর্তিনাশা বেষ্টিত শরীয়তপুর জেলার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান শরীয়তপুর সরকারি কলেজ। শরীয়তপুর জেলার শিক্ষা বিস্তারের ক্ষেত্রে এ শিক্ষা প্রতিষ্ঠান অসাধারণ ভূমিকা রেখে চলেছে। নয় জুন উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে কলেজটি প্রতিষ্ঠিত হয়। কলেজটি প্রতিষ্ঠা করেন তৎকালীন মহকুমা প্রশাসক মোহাম্মদ আমিনুর রহমান। পহেলা মার্চ উনিশশো আশি খ্রিস্টাব্দে এই কলেজটি জাতীয়করণ হয়। উনিশশো আটানব্বই থেকে উনিশশো নিরানব্বই শিক্ষাবর্ষে শরীয়তপুর সরকারি কলেজে রাষ্ট্রবিজ্ঞান ও ব্যবস্থাপনা বিষয়ে অনার্স প্রত্যাবর্তনের মধ্যে দিয়ে শরীয়তপুর জেলার উচ্চশিক্ষার দ্বার উন্মোচিত হয়। উনিশশো আটানব্বই থেকে উনিশশো নিরানব্বই শিক্ষাবর্ষে শরীয়তপুর সরকারি কলেজে রাষ্ট্রবিজ্ঞান ও ব্যবস্থাপনা বিষয়ে অনার্স কোর্স প্রত্যাবর্তনের মধ্যে দিয়ে শরীয়তপুর জেলার উচ্চশিক্ষার দ্বার উন্মোচিত হয়।